জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার বন্ধুরা আপনাদের যাই হয়ে যাক মহাশিবরাত্রির দিন ভুল করেও এই ফলটি খাবেন না বা কারোর হাত থেকে এই ফলটি নেবেন না এতে আপনার ঘর পরিবার ও ব্রত নষ্ট হয়ে যাবে ভগবান শিবের কৃপা থেকে বঞ্চিত হবেন ভগবান শিব আপনাদের ওপর অধিত হয়ে যেতে পারে, আপনাদের ওপর পাপ লাগতে পারে মহা শিবরাত্রিতে এমন ভুল কখনোই করবেন না এমন ভাবে কখনোই পূজা করবেন না আর এই ফুলটি শিবলিঙ্গে কখনোই অর্পণ করবেন না আর ভগবান শিবের পুজো সম্পূর্ণ শুভ সময়ে করবেন বন্ধুরা যদি আপনারা ভগবান শিবকে মানে তার পূজা করেন তাহলে আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন আপনার ভাগ্য খুলে যাবে বন্ধুরা মহাশিবরাত্রির শুভ মুহূর্তে আপনি কখনোই এই পাঁচটি ভুল কখনোই করবেন না এতে আপনার জীবনে নানান রকমের সমস্যা বাধা বিঘ্ন অর্থ কষ্ট দেখা দিতে পারে এই দিন ভগবান শিব ও মাতা পার্বতীর পূজা শুভ মুহূর্তে করবেন চলুন বন্ধুরা জেনে যাক মহা শিবরাত্রির দিন কোন পাঁচটি ভুল কখনোই করা উচিত নয় যাতে ভগবান শিব কদিত হয়ে যেতে পারে তো বন্ধুরা ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর কমেন্টে মনে ভক্তি রেখে মহাদেব লিখতে কখনোই ভুলবেন না আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা মহাশিবরাত্রির দিন আপনারা বম্ভ মুহূর্তে ঘুম থেকে উঠবেন তারপর আপনার বাড়ির নিত্য কাজকর্ম সেরে নেবেন স্নান করবেন শুদ্ধ পরিষ্কার বস্ত্র ধারণ করবেন তারপর শুভ সময়ের মধ্যে শিবলিঙ্গের পূজা করবেন হ্যাঁ বন্ধুরা ভগবান শিবের পূজা করবেন শিবলিঙ্গে দুধ জল অর্পণ করবেন এই দিন ভগবান শিবের ধ্যান করবেন ভগবান শিবের নাম জপ করবেন আর ওম নম শিবায় এই মন্ত্র যতবার পারবেন ছোট করব এই দিন যদি আপনি ব্রত রাখেন তাহলে সম্পূর্ণ না খেয়ে থাকবেন চলুন বন্ধুরা এবারে জেনে নেওয়া যাক মহা শিবরাত্রির শুভ দিনে কোন ভুলগুলি কখনোই করা উচিত নয় যাতে ভগবান শিব ক্রুদ্ধ হয়ে যেতে পারেন মহা শিবরাত্রির পবিত্র দিনে যাই হয়ে যা ফুল করেও আপনারা মাছ মাংস রসুন পেঁয়াজ ডিন এই আমিস আহার কখনোই মুখে তুলবেন না খাবেন না এমন এমনকি মদ্যপানও করবেন না বন্ধুরা যদি আপনারা শিবরাত্রির দিন এই জিনিসগুলি আপনারা খান বা আপনার বাড়িতে রান্না করেন তাহলে ভগবান শিবের আশীর্বাদ কখনোই থাকবে না আপনাদের ওপর শিবরাত্রির পবিত্র দিনে আপনারা অবশ্যই কিন্তু বন্ধুরা নিরামিষ আহার গ্রহণ করবেন হ্যাঁ বন্ধুরা যারা ব্রত রাখবেন না তারা কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন আর যারা ব্রত রাখবেন নির্জলা উপবাস থাকবেন আর দিনের বেলায় কিন্তু বিছানায় শোবেন না ঘুমাবেন না এতে কি হবে বন্ধুরা যারা ব্রত রাখবেন না তারা কিন্তু বেলা পর্যন্ত বিছানায় শুয়েও থাকবেন না এতে আপনাদের ভাগ্য কিন্তু ঘুমিয়ে পড়বে ভগবান শিব আপনাদের ওপর ক্রোধিত হয়ে যাবে মহাশিবরাত্রির দিন ডাল চাল আটা ময়দার তৈরি কোন জিনিস খাবেন না মহা মহাশিবরাত্রির দিন যদি ভগবান শিবকে প্রসন্ন করতে চান তাহলে বন্ধুরা কখনোই ভুল করে কালো রঙের বস্ত্র ধারণ করবেন না যতটা পারবেন গেরুয়া ও লাল রঙের বস্ত্র ধারণ করবেন অত্যন্ত শুভ ও মঙ্গলকারী বলে মনে করা হয় মহা মহাশিবরাত্রির পবিত্রতম দিনে ভুল করেও স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্ক করবেন না অন্যথায় ভগবান শিব আপনাদের ওপর ক্রথিত হয়ে যেতে পারেন এই দিন যতটা পারবেন আপনাদের স্বার্থ ও সামর্থ্য অনুযায়ী দান পূর্ণ করবেন মহাশিবরাত্রির প্রবৃত্ত দিনে ভুল করেও এই জিনিসগুলি শিবলিঙ্গে অর্পণ করবেন না তা না হলে সারা জীবন আপনাকে দুঃখ কষ্ট ভোগ করতে হবে এমন কি আপনার ব্রত নষ্ট হয়ে যেতে পারে ভগবান শিব আপনার উপর ক্রোধিত হয়ে যেতে পারে ভগবান শিব যদি একবার ক্রোধিত হয়ে যান আপনার উপর তাহলে আপনার জীবন কিন্তু জলে পুড়ে হয়ে যাবে বন্ধুরা ভুল করেও শিবলিঙ্গে তুলসী পাতা অর্পণ করবেন না পৌরাণিক কথা অনুসারে তুলসী মাতাকে মাতা লক্ষ্মীদেবীর স্বরূপ মানা হয় আর মাতা লক্ষ্মী দেবী হলেন ভগবান শ্রী বিষ্ণুর অধ্যাঙ্গিনী ভগবান শ্রী বিষ্ণুর শালিগ্রামে তুলসী পাতা প্রয়োগ করা হয় এই কারণে শিবলিঙ্গে তুলসী পাতা করা বর্জিত রয়েছে তুলসী পাতা শিবলিঙ্গে অর্পণ করলে আপনি মহাপের ভাগিদারী হবে তাই এমন ভুল কখনোই করবেন না দ্বিতীয়টি হলো বন্ধুরা সিঁদুর সিঁদুর এক প্রকার সিঙ্গার বন্ধুরা ভগবান শিব হলেন বৈরাগী মহাকাল ঠিক এই কারণে শিবলিঙ্গে কখনোই সিঁদুর অর্পণ করা উচিত নয় নাম্বার তিন মহা শিবরাত্রির দিন যতটা পারবেন গেরুয়া রঙের বস্তু ধারণ করবেন এতে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হবেন এই দিন কালো রঙের বস্তু থেকে দূরে থাকবেন কালো রঙের বস্ত্র পরে কখনোই শিবলিঙ্গে যাবেন না নাম্বার ফোর হলুদ বন্ধুরা সমস্ত দেব দেবীর পূজায় বা শুভ অনুষ্ঠানে হলুদের ব্যবহার করা হয় কিন্তু বিনাশের দেবতা ভগবান শিবকে কখনোই হলুদ অর্পণ করা উচিত নয় কারণ হলুদ হল সৌভাগ্যের নাম্বার ফুল ফুল কথা অনুসারে শিবলিঙ্গে কখনোই অর্পণ করা উচিত নয় কারণ এই কেতুকি ফুল একবার ভগবান শিব বম্ভার মিথ্যা কথার সঙ্গ দিয়েছিল এ কথা জানার পর ভগবান শিব কথিত হয়ে কেতুকি ফুলকে অভিশাপ দিয়েছিল তাই কখনোই কেতুকি ফুলকে শিবলিঙ্গে অর্পণ করা উচিত নয় জল, অনুসারে শিবলিঙ্গে কখনোই নারিকেলের জল কখনোই অর্পণ করা উচিত নয় নাম্বার সেভেন শঙ্খের জল বন্ধুরা ভগবান শিব শঙ্কুচুর নামে এক অসুরকে বধ করেছিলেন আর সেই অসুরকে বধ করার কারণে কখনোই কিন্তু শঙ্খের জল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করানো উচিত নয় আর এই অসুর হলেন ভগবান শ্রী বিষ্ণুর ভক্ত ছিলেন এই শঙ্খচুর অসুর সেই কারণে ভগবান শ্রী বিষ্ণুর পূজায় শঙ্খ ছাড়া অসম্পূর্ণ থেকে যায় ভগবান শিবের পূজায় কিন্তু কখনোই শঙ্খের প্রয়োগ করা উচিত নয় তিল নাম্বার ভগবান শ্রী গায়ের ময়লা থেকে এই তিল উৎপন্ন হয়েছিল ঠিক এই কারণে ভগবান শিবের তিল অর্পণ করা উচিত নয় নাম্বার পূজায় ভাঙা আলো চাল বন্ধুরা ভাঙা বা অর্ধেক আলো চাল কখনো শিবলিঙ্গে বা শিবের পূজায় অর্পণ করা উচিত নয় গোটা অক্ষত আতব চাল শিবলিঙ্গে অর্পণ করতে হবে হ্যাঁ বন্ধুরা যখন আপনারা শিবলিঙ্গে গোটা করবেন খুব ভালো করে দেখে নেবেন আলোচাল বা আতখানা আলোচাল নেবেন না এই ভাঙা আতখানা আলোচাল হলো অসম্পূর্ণ অশুভর প্রতি তাই আপনারা ভুল করেও ভগবান শিবের পূজায় ভাঙা বা অর্ধেক আলো চাল অর্পণ করবেন না সম্পূর্ণ অক্ষত গোটা আলোচাল শিবলিঙ্গে অর্পণ করবেন দিন শিবলিঙ্গে এই জিনিসগুলি অবশ্যই অর্পণ করবে এই জিনিসগুলি যদি করতে পারেন তো একজন ব্যক্তির ভাগ্যের চাকা কিন্তু খুলে যাবে একজন ব্যক্তির ভাগ্য খুব তাড়াতাড়ি খুলে যাবে ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে ভগবান শিবের কি পায় সেই ব্যক্তি কিন্তু কোটিপতি হয়ে যাবে এই জিনিসগুলি অর্পণ করলে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন গঙ্গা জল হ্যাঁ বন্ধুরা এই গঙ্গা ভগবান শিব বিষ্ণুর চরণ থেকে বেরিয়ে এসেছে আর এই ভগবান শিবের জটা থেকে এই ধরা ভূমিতে প্রভাবিত হয়েছে ঠিক এই কারণে সমস্ত নদী থেকে গঙ্গা হলো পরম পবিত্র গঙ্গা জল দিয়ে ভগবান শিবের পূজা করলে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হয়ে যান আর গঙ্গাজল শিবলিঙ্গে অর্পণ করলে মানসিক শান্তি ও সুখ প্রাপ্তি হয় বন্ধুরা এমনটা বিশ্বাস করা হয় আখের রস দিয়ে যদি শিবলিঙ্গে অর্পণ করতে পারেন তাহলে একজন ব্যক্তি ধন সম্পদ প্রাপ্তি করতে পারবে খুব তাড়াতাড়ি বন্ধুরা তিনটি পাতাওয়ালা বেলপাতা যে পাতা নিখুঁত ছেঁড়া ফাটা পোকা খাওয়া থাকে না সেই বেলপাতা অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করবেন এই তিনটি পাতাওয়ালা বেলপাতা প্রতিরূপ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের প্রতিরূপ বলে মনে করা হয় মহাশিবরাত্রির পবিত্রতম দিনে শিবলিঙ্গে বেলপাতা অবশ্যই অর্পণ করবেন এ কথা কিন্তু শিব পুরাণে লেখা রয়েছে ধুতরা ফুল ভগবান শিবের অত্যন্ত প্রিয় বন্ধুরা মানসিক শান্তি পেতে সাদা ধুতরা ফুল শিবলিঙ্গে অর্পণ করুন বন্ধুরা গ্রহের অশুভ প্রভাবের কারণে ঘরের সুখ শান্তি কমে যায় আর্থিক সমস্যা দূর করবার জন্য একটি রূপর নাগি অবশ্যই অর্পণ করুন এই পবিত্র মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে অবশ্যই রূপর একটি নাক নাগি অর্পণ করুন এতে কাল সর্পদোষ নাগ দোষ সমাপ্ত হয়ে যাবে বন্ধুরা ধুতরা ফল ভগবান শিবের অত্যন্ত প্রিয় তাই মহা শিবরাত্রির দিন শিবলিঙ্গে একটি ধুতরা ফল অর্পণ করুন এতে সত্যুর সমস্ত ভয় দূর হয়ে যায় এবং ধন সম্পদ যে কোনো না যে কোনো যদি কোনো আপনাদের জীবনে থাকে ধন সম্পদ নিয়ে সেই সমস্যা কিন্তু দূর হবে এবং আর্থিক দিক থেকে আপনারা মজবুত হয়ে উঠবেন বন্ধুরা ভাং ভগবান শিবের অত্যন্ত প্রিয় বন্ধুরা ভগবান শিব যখন হলাহল বিষ পান করেছিল তো সেই বিষের প্রভাব কমানোর জন্য অনেক রকমের জড়িবুটি প্রয়োগ করেছিলেন দেবতারা আর তারই মধ্যে একটি হলো ভাং ঠিক এরই কারণে ভগবান শিবের ভাং অত্যন্ত প্রিয় দিন পাতা বা দুধের সাথে মিশিয়ে শিবলিঙ্গে ভাঙের অর্পণ করলে অনেক রকমের রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায় চলুন বন্ধুরা এবার জেনে নেওয়া যাক এমন কোন জিনিস মহা শিবরাত্রির দিন একটু হলেও মুখে তুলবেন অর্থাৎ খেতে হবে মহাশিবরাত্রির দিন যদি এই জিনিসটি আপনারা একবার খেতে পারেন তাহলে সারা বছর এত এত অর্থ আসবে যা আপনাদের ধারণার বাইরে বন্ধুরা দিন ভগবান শিবের অত্যন্ত প্রিয় বেল ফল যদি আপনারা পেয়ে যান তাহলে সেই ফল সবার প্রথমে শিবলিঙ্গে অর্পণ করবেন তারপর সেই বেলফল প্রসাদ স্বরূপ আপনি ও আপনার পরিবারের সকলে খেয়ে নেবেন এই ফলটি খেলে সারা বছর আপনার ঘরে টাকার বৃষ্টি হবে ঘরে কখনো ধনের অভাব হবে না সর্বদাই আপনার পুরো পরিবারের ওপর থাকবে ভগবান শিবের অশেষ কৃপা ও আশীর্বাদ বন্ধুরা একান্তই যদি আপনারা মহা মহাশিবরাত্রির প্রবৃত্ত দিনে বেল ফল না পান তাহলে কুল অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করবেন পূজার শেষে সেই কুল প্রসাদ স্বরূপ আপনি এবং আপনার পরিবারে সকলে মিলে খেয়ে নেবেন এই ফলটি খেলে আপনার ব্রত কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে এই মহা শিবরাত্রির প্রবৃদ্ধ দিনে সবুজ আঙুল ও কলা শিবলিঙ্গে অর্পণ করবেন তারপর সেই আঙুর ও কলা খেয়ে নেবেন অত্যন্ত শুভ বলে মনে করা হয় এছাড়াও বন্ধুরা মহাশিবরাত্রির প্রবৃত্ত দিনে আপনার বাড়িতে নিজের হাতে আপনি ক্ষীর বানাবেন সেই ক্ষীর শিবলিঙ্গে অর্পণ করবেন তারপর পূজার শেষে সেই ক্ষীর প্রসাদ স্বরূপ আপনি ও আপনার পরিবারের সকলে খেয়ে নেবেন এতে পরিবারের প্রত্যেকটি সদস্যদের মধ্যে ভালোবাসা বজায় থাকবে ধন সম্পদ প্রাপ্তি করতে পারবেন মাতা লক্ষ্মী দেবী আপনাদের ওপর আকর্ষিত হবে বন্ধুরা বিশ্বাস করুন আপনি জীবনে কোটিপতি হয়ে যাবেন হতে বেশি সময় লাগবে না ভগবান শিবের আশীর্বাদ সর্বদাই আপনার ও আপনার পরিবারের ওপর বজায় থাকবে বন্ধুরা শিব শিবপুরাণ অনুসারে মহা শিবরাত্রি পবিত্র দিনে ভাঙ অবশ্যই খাবেন ভাঙ খেলে আপনার ব্রত সম্পূর্ণ হয়ে যাবে আর ব্রতের সম্পূর্ণ ফল প্রাপ্তি করতে পারবেন যদি আপনি ভাঙ না খেতে পারেন তাহলে সামান্য একটু ভাঙ হাতে তুলে নেবেন তারপর সেই আপনি আপনার জিভে ঠেকিয়ে নেবেন এতে বন্ধুরা আপনার ব্রত কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে বন্ধুরা যে ফলটি আপনারা মহাশিবরাত্রির দিন ভুল করেও খাবেন না সেই ফলটি হলো নারিকেল আপনারা একেবারে ঠিকই শুনেছেন এই নারিকেলের উৎপত্তি সমুদ্র মন্থন থেকে হয়েছিল আর এই নারকেলের প্রতিরূপ হলো মাতা লক্ষ্মী দেবী তাই আপনারা যদি শিবলিঙ্গে নারীকেল বা নারিকেলের জল অর্পণ করেন এতে কি হয় মাতা লক্ষ্মী দেবীকে শিবের হাতে তুলে দেয়া হয় আর মাতা লক্ষ্মী দেবী হলেন ভগবান শ্রী বিষ্ণুর পত্নী তাই আপনারা ভুল করেও মহাশিবরাত্রির দিন নারকেল বা নারিকেলের জল আপনারা খাবেন না বা নারিকেলের জল শিবলিঙ্গে অর্পণ করবেন না তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন